সামুদ্রিক ক্রাব। এই যে কাংসা, কাংসা একদম লাল, এটা ওজনে হাফ কেজির উপরে হবে।
এটা কি অরিজিনাল কোরাল?
হ্যাঁ, একদম অরিজিনাল কোরাল ছাড়া আনি না।
আপনি প্রমাণ করতে পারবেন কেউ যদি মানে চ্যালেঞ্জ করে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জ করতে পারবো, কেন না। আমি ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
দোকানের নামটা একটু বলেন তো ভাই।
আলিনা কাবাব বিবিকিউ, এটা লোকেশন পূর্বাচল নীলা মার্কেট, যে অপোজিটে মইজুদ্দিন চত্বর, তেরো নম্বর সেক্টর।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়? আপনি এখানে আপনার এখানে কি কি পাওয়া যায় ভাই আমার একটু বলেন তো,
আমার এখানে বিভিন্ন ধরনের মাছ আইটেম, এই যে সি-ফুডের যত আইটেম আছে সব পাওয়া যায়।
আমাকে একটা একটা করে একটু দেখান।
হ্যাঁ অবশ্যই দেখেন, এই যে আপনি ফার্স্ট থেকে শুরু করে আপনাকে ইলিশ মাছ, হ্যাঁ এটা হলো যে বরিশালের থেকে আসছে ইলিশ।
প্রথমে কি দেখাবেন? ইলিশ মাছ, বরিশালের ইলিশ মাছ।
হ্যাঁ, বরিশাল থেকে ইলিশ মাছ আসা।
এটা কি মানে সম্পূর্ণটা কেউ নিতে চাইলে সম্পূর্ণটা দিবে নাকি?
এটা পুরোটা সম্পূর্ণটা যে নিতে চাবে সম্পূর্ণটা খেতে পারবে, বারবিকিউ খাক, ফ্রাই খাক, যে যেটা খেতে চায়।
প্রাইসটা কিরকম পড়বে?
এটা আপনার বেশি পড়বে না, এটা মনে করেন পনেরোশো টাকা দুই হাজার টাকার ভিতরে খেতে পারবে।
আচ্ছা, মানে দামাদামির করার অপশন আছে কি?
দামাদামি করার অপশন আছে কিন্তু।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আপনাকে দেখাচ্ছি টোনা ফিশ।
টোনা ফিশ না? এগুলো কি সব আপনি মানে বারবিকিউ করে দিবেন সবাইকে না?
এই যে টোনা ফিশ, এই যে কত বড় সাইজ, একদম ফুল কমপ্লিট বারবিকিউ করে দেবো সবাইকে, পুরোটা ফ্যামিলি সহ খেতে পারবে।
আচ্ছা পুরো।
এটা ফ্যামিলি প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু সাইজ, ওজন কত এটা?
এটা আপনার যে আড়াই কেজি আছে,
আচ্ছা, আড়াই কেজি আছে। ইলিশ মাছটা যে দেখালেন ওটার ওজন কত কতটুকু ছিল?
ওটা আপনার এক কেজির উপরে আছে ইলিশ।
এক কেজির উপরে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা দুই হাজার টাকা পড়বে, একদম ফ্যামিলি সহ খেতে পারবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই? ফ্যামিলি সহ খেতে পারবে না?
হ্যাঁ, একদম ফ্যামিলি সহ খেতে পারবে।
মানে কেউ যদি একটু দামাদামি করতে চায় সেখানে অপশন আছে।
সেক্ষেত্রে অপশন আছে, আপনি দামাদামি করতে চাইলে অপশন আছে, দামাদামি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপরে এই যে কোরাল মাছ আছে, একদম কোরাল, এই যে আমরা সামুদ্রিক কোরাল ছাড়া আনি না।
এটা কি অরিজিনাল কোরাল?
হ্যাঁ, একদম অরিজিনাল কোরাল ছাড়া আনি না।
আপনি প্রমাণ করতে পারবেন কেউ যদি মানে চ্যালেঞ্জ করে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জ করতে পারবো, কেন না। আমরা অরিজিনালটা ছাড়া আনি না, আমরা একদম দেখে আনি।
আচ্ছা আচ্ছা, এটার ওজনটা কিরকম হবে?
এটা ওজন আপনার বারোশো গ্রাম হবে।
বারোশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পনেরোশো টাকা পড়বে, পনেরোশো থেকে ষোলোশো টাকা এর ভিতরে থাকবে।
আচ্ছা, মানে সবগুলো কি বারবিকিউ আইটেম নাকি কেউ যদি চায় যে
বারবিকিউ আপনি ফ্রাই, আপনি মন মর্জি, আপনি যেটা খেতে চান সেটাই হবে, যেভাবে খুশি সেভাবে হবে।
মানে যেভাবে খুশি সেভাবে খেতে পারবো? এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আপনি এই যে স্কুইড আছে, স্কুইড দেখতে পারেন, স্কুইড, এই যে এটা প্রতি পিস হিসাবে বিক্রি করা হয়।
স্কুইড না? স্কুইড কি এটা প্রতি পিস হিসেবে বিক্রি করেন নাকি? আচ্ছা, পিস কত করে পড়ছে?
এটার পিস একশো বিশ টাকা পড়বে।
এটা কি ফিক্সড?
এটা ফিক্সড, আবার কিছু কিছু ক্ষেত্রে ডিসকাউন্টও দেওয়া হয়,
আচ্ছা আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে ডিসকাউন্টও দেওয়া হয় না?
ডিসকাউন্টও দেওয়া হয়।
স্কুইডটা কি বারবিকিউ করে দেন না?
স্কুইড বারবিকিউ খেতে পারেন, ফ্রাইও খেতে পারেন, যেটা খেতে চান।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আসেন আপনি যে অক্টোপাস দেখাই, এই যে অক্টোপাস, এই যে সাইজ, এই যে সাইজ, এই যে অক্টোপাসের সাইজ দেখেন,
অক্টোপাস না? বিশাল সাইজের অক্টোপাস।
অক্টোপাস কিরকম করে ভাই?
কত লাগবে অক্টোপাস?
আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি এটার দাম কত করে?
এটা এটা হলো যে আপনার সাতশো টাকা পড়বে সম্পূর্ণ একদম ফুল প্যাকেট।
সাতশো টাকা সম্পূর্ণ পুরোটা। ওজনের কথা যদি বলি কতটুকু ওজন হবে এটা?
এটা ওজনে হাফ কেজির উপরে হবে।
হাফ কেজির উপরে হবে না?
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা সাতশো টাকা পড়বে।
প্রাইসটা কত বললেন? সাতশো টাকা। কেউ যদি বলে আসার পরে যে না ভাই আমি পাঁচশো টাকা দিব বা চারশো টাকা দিব, দামাদামির অপশন তো আছে।
দামাদামির অপশন অবশ্যই আছে, আপনি দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিভাবে রেডি করে দেন? এটা কি বারবিকিউ করে দেন?
এটা এটা আপনার প্রসেস হবে, এটা আপনি ফ্রাই খেতে পারেন, বারবিকিউ খেতে পারেন, মাছালা খেতে পারেন, আপনার মন মর্জি মতো।
আচ্ছা, আপনার আপনার দোকানের ঠিকানাটা একটু আরেকবার বলে দেন তো ভাই।
ঠিক আছে। আমাদের দোকানের ঠিকানাটা হলো তিনশো ফিট পূর্বাচল শহীদ মহিউদ্দিন চত্বর, নীলা মার্কেটের অপোজিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কোন আইটেমটা দেখাবেন ভাই আজকে?
এরপরে আপনার জন্য রাখছি এই যে তেলাপিয়া।
তেলাপিয়া মাছ,
এইটা হলো যে দেশি তেলাপিয়া যেটা, হ্যাঁ একদম দেশিটা।
দেশি তেলাপিয়া,
দেখেন, দেখলেই দেখা যায় একদম কাঁচা সহ। অনেকজন আইসা বলে কি কাঁসাটা দেখি, এই যে কাঁসা, কাঁসা একদম লাল।
একদম লাল না?
অনেকজন এইটাই খোঁজে আইসা।
এটার ওদের সাইজটা মানে ওজনটা কত কিরকম হবে?
এটা এগারোশো গ্রাম আছে।
এগারোশো গ্রাম আছে। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
জি, এটা আপনার জন্য সাতশো টাকা করে পড়বে এগুলো। এই যে, হ্যাঁ একদম সাতশো টাকা করে পড়বে এটা।
সাতশো টাকা করে পড়বে না? আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে এই যে এই ক্রাব আছে, দেশি ক্রাব, হ্যাঁ এটা মনে করেন তিনশো টাকা পড়বে, তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে পিস।
দেশি ক্রাব না?
বারবিকিউ খান, ফ্রাই খান, মাছালা খান, আপনার ইচ্ছা, যেটা খান একই রেট পড়বে।
মানে সবগুলোর অপশনই আছে, আমি যেভাবে বলবো আপনি সেভাবে দিবেন।
হ্যাঁ, আপনার মন মর্জি মতো দেব।
সাড়ে তিনশো টাকা কি প্রতি পিস?
হ্যাঁ, প্রতি পিস
প্রাইসটা প্রাইসটা একটু বেশি হয়ে যায় না ভাই?
সাড়ে তিনশো তিনশো এর ভিতরে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে থাকবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আসেন এই যে সামুদ্রিক ক্রাব, এই যে দেখেন সাইজটা।
সামুদ্রিক কাঁকড়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা বিশাল সাইজের একটা কাঁকড়া দেখা যাচ্ছে। এটা প্রাইসটা কত পড়বে ভাই?
এটা হলো যে আপনার সাড়ে তিনশো চারশো টাকা পড়বে।
মানে সাড়ে তিনশো থেকে চারশো টাকা পড়বে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে কিনা?
সেই ক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট আছে, যে কেউ যদি বেশি নেয়, ফ্যামিলি নিয়ে আসে, অনেকগুলো খায়, তার ক্ষেত্রে অনেক ডিসকাউন্ট আছে, তার ক্ষেত্রে ডিসকাউন্ট দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আপনি আসেন রূপচাঁদা, এই যে দেখেন রূপচাঁদা, এটা অরিজিনাল রূপচাঁদাটা, এই যে দেখেন অরিজিনাল রূপচাঁদা।
রূপচাঁদা। এটা কি অরিজিনাল রূপচাঁদা ভাই? বুঝে বললেন ভাইয়া, বুঝে শুনে বললেন কিন্তু, এটা কি অরিজিনাল?
হ্যাঁ অরিজিনালটাই, আপনি দেখেন, আপনি দেখেন, আপনি কোনো প্রমাণ দিতে পারলে ঠিক আছে।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা, অরিজিনালটা না? আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে রূপচাঁদাটা?
এটার প্রাইসটা আপনি পড়বে যে ছয়শো থেকে সাতশো টাকা পিস।
পিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা রূপচাঁদা কজন খেতে পারবে?
এটা বারবিকিউ খান, ফ্রাই খান, একটা রূপচাঁদা এটা দুইজন খেতে পারবে।
দুজন খেতে পারবে না?
হ্যাঁ, দুইজনে খেতে পারবে।
আচ্ছা, এরপরে কোন আইটেমটা দেখবো ভাইয়া?
এরপরে আপনি দেখতে পারেন এই যে কোয়েল পাখি বারবিকিউ, এই যে একদম রেডি করে রেখে দিছি কোয়েল পাখি বারবিকিউ।
কোয়েল পাখি বারবিকিউ না? মেরিনেট করে রেখে দিচ্ছেন, জাস্ট এখানে বারবিকিউ বারবিকিউ করে দিবেন আর কি।
হ্যাঁ, ম্যারিনেট করে রেখে দিছি। এই যে কোয়েল পাখি আমাদের এখানেও আছে, রেখে দিছি, আপনাকে দেখাচ্ছি লাইভ কোয়েল পাখি, এখন লাইভ করে দেখাই, আপনি সামনে করে দেখাবো।
লাইভ কোয়েল পাখিও আছে না? আচ্ছা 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 আচ্ছা, এরপর কোয়েল পাখির প্রাইসটা বললেন না তো ভাইয়া?
এই যে এটা হলো যে কোরাল কোয়েল পাখি হলো যে ইয়া তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা বারবিকিউ পিস,
পিচ মানে তিনশো টাকা না তিনশো পঞ্চাশ টাকা?
তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা সাইজের উপরে।
মানে সাইজে বেরিয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আসেন এই যে কোরাল ম্যারিনেট করে রাখা। হ্যাঁ, অনেকজন আইসা খোঁজে যে মশলা মাখানো নাই, তাই কিন্তু আমরা মশলা মাখাইও রাখছি, যে মশলা মাখানো চয়েস করে তার জন্য মশলা মাখানো।
মানে আপনারা মেরিনেট করে রাখছেন, মানে আপনারা মেরিনেট করে রাখছেন, কেউ যদি বলে যে আমার সামনে মেরিনেট করে দিবেন সেই ব্যবস্থাও আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই হবে, সেটাও হবে, যে যেমন চাবে তার মর্জি মতো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরালের প্রাইসটা তো আগেই বলেছিলেন না?
কোরাল প্রাইসটা আগেই বলেছিলাম।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি চিকেন বারবিকিউ, এটার সম্পর্কে একটু বলেন তো ভাই।
এখানে আছে বারবিকিউ। হ্যাঁ হ্যাঁ, এটা হলো যে আপনার দুইশো টাকা পার পিস।
দুশো টাকা পার পিস।
হ্যাঁ, বারবিকিউ খান, তান্দুরি খান, তান্দুরি বারবিকিউ একই সিস্টেম হয়। আপনার তান্দুরি খেতে পারেন, বারবিকিউ খেতে পারেন, দুইশো টাকা প্রাইস।
আচ্ছা
চিকেন বটি কাবাব আছে, এই যে বিফ বিফ শিক কাবাব আছে, বিফ বটি কাবাব, এটা এটা খুব সেল হচ্ছে তো এই জন্য শেষ হয়ে গেছে, কম আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, ডিসপ্লে আরো দিচ্ছে। এটা প্রাইস হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে রেশমি কাবাব, রেশমি কাবাব এগুলো একটা করে আছে তো ডিসপ্লেতে দিচ্ছে, আরো ডিসপ্লেতে নাই তো সেক্ষেত্রে এটা হলো যে দুইশো বিশ টাকা রেশমি কাবাব।
আচ্ছা আচ্ছা, রেশমি কাবাব। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা করে না?
এটা নন
মানে প্রাইস যেগুলো বলতেছেন এগুলো দামাদামির অপশন আছে তো না?
দামাদামি অপশন আছে, অবশ্যই দামাদামি অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন মানে আমি পিছনে দেখতে পাচ্ছি রুমালের রুটির একটা অপশন, ওটা সম্পর্কে একটু বলেন তো ভাই।
হ্যাঁ, রুমালি রুটি, আলু পরোটা, রুমালি রুটি খুব পাতলা রুটি, হ্যাঁ এটা আপনি মনে করেন তিরিশ টাকা করে পিস।
মানে আপনার রুটি টাইপের বা পরোটা টাইপের কি কি আইটেম আছে আপনার এখানে?
আমাদের এখানে রুমালি রুটি আছে, আলু পরোটা আছে, নান আছে, plain naan, butter naan, garlic naan, Kashmiri naan, special naan, হ্যাঁ তারপরে পরোটা সিস্টেম, লুচি, আপনি যেটা খেতে চান সেটাই আছে।
মানে ইনস্ট্যান্ট রেডি করে দেওয়ার অপশন আছে না?
ইনস্ট্যান্ট রেডি করে দিব কি, আপনি যেটা অর্ডার দেবেন সেটাই হবে, টাইম দিয়ে সব হয়ে যাবে, একসাথে হবে।